আল্লাহ তাআলা মানুষকে কতটুকু জ্ঞান দিয়েছেন এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। এই একটি সেন্সরের মাধ্যমে পুরো শরীরের সমস্ত কিছু দেখা যাচ্ছে। আসুন একটি বার ভিডিওটি দেখি।
এই যে এখানে একটা বডি স্ক্যান করছে, হ্যাঁ, বডিটার ভিতরে ডিসপ্লেটাতে দেখেন, বডিটার ভিতরে কোন রগ রগটা কোন দিকে আছে, বডি হিউম্যান বডিটা কি রকম, একদম ভিতরের কোন জিনিসটা কি কালার আছে, সবকিছু এখানে দেখা যায় ডিসপ্লেতে। বুঝলেন নারী ভুঁড়ির অবস্থা, এই যে পেশি থেকে শুরু করে, এই যে আপনি চাইলে এখন দেখেন, এই যে এই যে এটা হচ্ছে হিউম্যান বডিটা, হ্যাঁ, এটা হচ্ছে চামড়া সহ, এটা হচ্ছে ভিতরের একদম ডিরেক্ট সবকিছু, দেখছেন মানে কি কি জিনিস বানাইছে সবকিছু। এই যে হ্যাঁ, এই যে দেখেন আপনি এইখান থেকে সবকিছু দেখতে পারবেন আলাদা আলাদা করে, এটা দিয়ে স্ক্যান করা আছে। আনবিলিভেবল। ও রে ওয়াও ওয়াও, দেখছেন মাথাটা কিন্তু অর্ধেকটা কেটে ফেলছে, ভিতরে কিরকম আছে এটা সহ দেখাইছে, বিভিন্ন পার্ট পার্ট পর্যন্ত এখানে লোকেটেড করে দেখাইতেছে। How is this possible? Oh my God. চিন্তা করতে পারেন যে শরীরে ফ্যাট কতটুকু আছে, কোন মানে পাকস্থলী কেমন আছে, ভিতরে হার্ট কেমন আছে, পেশি রক্ত কিরকম আছে, হ্যাঁ আমার বডির ধরেন মাংসপেশি কিরকম আছে, সবকিছু এটাতে দেখা যেতেছে। আনবিলিভেবল না?